আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আমার এই কবুতর জোড়া নিয়ে আমি কিছু একটা বলতে চাইতেছি, কারণ এই যে দেখেন সাদা চোখগুলা, একটু একটু কিছু সাদা চোখ আছে। এই কবুতর জোড়া অনেক আগে মনে করেন যে বাদ করতো, কিন্তু এটার আমরা পায়রা কিন্তু 2-3 বার করে পাল্টাইছি। পাল্টানোর পরে শেষমেশ শিবন একটা পায়রা নিয়ে আসছে, তো জালালি কালারের। তো এই পায়রার সাথে মনে করেন যে, তো শেষমেশ মনে করেন যে এই যে এই কবুতরের সাথে জোড়া নিচ্ছে। এটা এনকার খড় চিনাইতে মনে করেন যে
তাহলে আমার মুসুরি মুরগি আমার সাথে মুসুরি দেখে তো না আমি ঘর কাছে
প্রথমত আমরা এই যে এই খড়ে দিয়েছিলাম। এই খড়ে দেওয়ার পরে আপনার এই খড়ে দেওয়ার পরে এই যে পায়রার কারণে কিন্তু এই খড়ে থাকতে পারে নাই। পরবর্তীতে আবার এই যে এই খড় চেঞ্জ করে আমরা এই যে এখানে খড়ে এই যে যেগুলো কৈতরগুলো দেখতেছেন, এই যে আর পায়রি আসছিল, তো এই কৈতরগুলা মনে করেন যে খড় মনে করেন যে দিত না। পরে আস্তে আস্তে আমরা করলাম যে না এই খড় দিয়েই করে পরে ওই খড়গুলো বাচ্চা আমরা ই করবো। তো এই খড়ের দুইটা দিছি, আর উপরে তিনটা খড় আছে, মানে তিন খড়ে যেহেতু ফিল আপ হয়ে গেল গা, আর নিচে আছে তিন খড় আছিল, তিন খড় ফিল আপ। আগে কিন্তু এই যে নিচেরটা কিন্তু দুই খড় আছিল, পরবর্তীতে আমি ভাঙ্গে আবার তিন খড়ের রূপান্তর করছি নিজে ঠিক করে, মাঝখানে একটু কাঠ বাড়াই দিছি এবং কি খড়টা কিন্তু অনেক কষ্ট করে আমরা বানাইছি। আর এই যে আমাদের এই পায়রির বয়স কিন্তু মানে দিন দিন বাড়তাছে, আর এইগুলা কিন্তু সাথেকারগুলা সাথের মানে এর পরের গারগুলা কিন্তু বাদ করে ফেলাইছে ছোট বাচ্চাগুলা। এই যে ইটাও এর সাথের যে পায়রিটা ছিল ওই পায়রিটা কিন্তু ওই যে বাদ করছে, ওইটা অবশ্যই আপনাদের দেখানো দরকার। এই যে এই পায়রিটা কিন্তু ওর সাথে কার এক জোড়া আবার পায়রি হয়েছিল, তার মধ্যে এই একটা ওই একটা। আর এই পায়রিটা জোট অবশ্যই জানেন যে আমাদের এই যে বুড়া পায়রার সাথে জোট আছে, যেমনি যাও ওই একটা সিস্টেম করুন লাগবে। এটা কয়দিন কিন্তু বাচ্চারা যে আধা খাবার খাওয়াইলো না, এরা হলো এক নম্বর ঘরের বাচ্চা। এই যে খড় ছায়া সাইরা থেকে মানে থিয়া ঘরে এই কালারের কবুতরটা আমার একদম পছন্দ না, তো এটা একটু পরিবর্তন করা দরকার কবুতরটা। তো এই ঘরের এক জোড়া বাচ্চা হওয়ার কথা, বাচ্চা জোড়া কিন্তু ভালোই মোটামুটি আল্লাহর মধ্যে বড় হয়েছে।
আর কবুতরের ঘরের নিচে উপরে কিন্তু পরিষ্কার করে দেওয়া দরকার আমাদের, কারণ অনেক ময়লা জমে গেছে গা। তো আপনি দেখেন একটু এখান থেকে কীরকম ময়লা জমছে, তারপর এর নিচ দিয়েও কিন্তু প্রায় প্রচুর ময়লা জমছে। আর আমাদের কিন্তু এই যে কানের ঘরের এই যে লাল কবুতর জোড়া দিছি, ওই কবুতরটা পায়রাটা কিন্তু বাইরে গেছে গা। সারাদিন বাইরে থাকে, অবশ্য ভিতরে থাকলে কাজ হইতো। আর এই যে এই ঘরের যে কবুতরটা, এটা কিন্তু মনে করেন যে এই যে কালারই এক কালারে। এখনকার কবুতরগুলা প্রায়গুলা ডাকা ডাকি করে, এই জন্য ভালো লাগে। আর কবুতরগুলো একটা জিনিস দরকার যে ডাকের কবুতর হলে সবচেয়ে বেশি ভালো হয়। 2 নম্বর ঘরের পাড়ি তো বাদ দেওয়ার কথা, হ্যাঁ? তো একটু আমরা চেক করে দিই। এটা কিন্তু পরিষ্কার করে দেওয়ার লাগছিল, পরিষ্কার করে দিলে খড় মনে করেন যে খড়ি টানতো। যেহেতু এখানকার মনে করেন বৃষ্টির সময় নাই আর কি, মনে করেন যে ভিতরে একটু মনে করেন যে অন্যরকম সিস্টেম করে দিব, যাতে করে ই থাকলেও যাতে করে খড়ি বেশি টানা না লাগে। আর এরকম করে থাকলে কিন্তু খড়ি বেশি টানবো না। আর যদি আমরা প্রতিনিয়ত পরিষ্কার করি তাহলে কিন্তু খড়ি টানবো, একটু বাড়তি কষ্ট হবো কবুতরের। আর চেষ্টা করবে যে ওর ভিতরে যাতে পোকা টোকা না থাকে সে ব্যাপারে একটা কীটনাশক ব্যবহার করুন, যাতে ক্ষতি না হয় কবুতরের। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে যেখান থেকে থাকতেছেন ভিডিওটি অবশ্যই একটুখানি হলে ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলবো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে বলবো পরবর্তীতে অন্য অন্য নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনারা কেউ কিন্তু ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, ভালো লাগবে। পরবর্তীতে থাকবে এরকম নতুন নতুন আপডেট, আর এই আপডেটগুলো কিন্তু অবশ্যই প্রতিনিয়ত দেখে যাবেন। আর এটাও কিন্তু তাড়াতাড়ি বাদ করব, কারণ এটার সময় হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।